মিঠাই ধারাবাহিকে আমরা এখন দেখতে পাচ্ছি যে অবশেষে মিঠিকে খুঁজে পেয়েছে হল্লাপাটির সবাই, সাথে ওই গুন্ডাও ধরা পড়েছে। কিন্তু সেই গুন্ডাকে ধরতে গিয়ে ধস্তাধস্তিতে সে কিন্তু গুলি চালায়, আর সেই গুলি মিঠির হাতে লাগে। এই সবকিছু দেখে দর্শকরা কিন্তু খুবই দুশ্চিন্তায় রয়েছে। মিঠিকে খুঁজে পেলেও এখনো অবধি সিটকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। ওদিকে আবার মিঠির গুলি লেগে গেছে, এটা দেখেও দর্শকরা খুব ভয় পেয়ে গেছে। আজকে চলুন জেনে নেওয়া যাক মিঠাই ধারাবাহিকে তেসরা এপ্রিলের প্রিক্যাপ। তেসরা এপ্রিলের এপিসোডে আমরা দেখতে পাবো সঙ্গীতা মনোহরাতে এসে দরজা নক করে আর তোরসা দরজা খোলে। তোরসাকে সঙ্গীতা বলে, আমি সোমের সন্তানের মা হতে চলেছি। এই কথা শুনে তো তোরসা পুরোপুরি চমকে যায়। তখনই সেখানে সোম চলে আসে। সোম রেগে গিয়ে বলে, আবার তোমার নতুন ড্রামা শুরু হলো? এটা শুনে সঙ্গীতা বলে, এই খবরটা শুনেই তো তুমি আমাকে বিয়ে করেছো। এই সব কথা শুনে তোরসা তো খুবই দুঃখ পায়, কেঁদে ফেলবে এইরকম অবস্থা। তাহলে সোম তোরসার সম্পর্কের এই বিপদ কবে মিটবে? এই সব কিছু নিয়ে মিঠাই ধারাবাহিকে আগামী দিনে আসতে চলেছে নতুন চমক।